এখনকার যুগে মানুষ একজন আর একজনকে কী করে নিচু করতে পারবো এইটাই খোঁজে। তার কারণ হলো একটা টিচার, আপনি তো একটা টিচার, তো আপনি কি শিক্ষা বিতরণ করবেন, কিন্তু একটা টিচার আর একটা টিচারকে কী করে নিচু করা যায় সেটাও করতে পারে। আমি প্রত্যেক দিন এই খাই ওই খাই হ্যান খাই ত্যান খাই, কিন্তু ও খায় না। তো এটা কীরকম ধরনের ব্যবহার, তাই না? আপনি তো একটা টিচার, তাহলে আপনি আর একটা টিচারের বিষয়ে এরকম ধরনের মন্তব্য কী করে করতে পারেন? তাহলে এখনকার যুগের মানুষরা সব স্বার্থপর, কী করে একজন আরেকজনকে নিচু করব, তার দোষ দেখব, তাকে ছোট করব, আমি বড় সাজবো, তাহলে আমি মানে এইগুলোই দেখে। কিন্তু আপনি যতই নিজেকে উঁচু করেন বা উঁচু ভাবেন, তাতে আপনি কি অরিজিনালি উঁচু হতে পারবেন? আপনি কি ভদ্র সাজতে পারবেন? উপরে তো আপনি, উপরওয়ালা তো একজন আছেই। তো কী বলবো এইসব ধরনের মানুষদেরকে। কিছু কিছু মানুষ আছে যে আমি দেখেছি যে একজন আরেকজনকে এত নিচু করছে যে কি বলবো, আমার তো কিছু বলার নেই, তাই না? সেক্ষেত্রে আমার কিছু বলার নেই।